হতে পারে এমনই আছেন অনেকেই, কি আছেন এমন অনেকেই আছে। প্রথম শুনছি। আমাদের অন্তর, আমাদের হৃদয় তিনটি স্তরে ভাগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই তিনটি স্তরে ভাগ যখন আছে, দুটি স্তর এমন একটি স্তর, একজন বলে যেও না ভালো কাজ, এখন সময় বাকি আছে, আর একজন বলে না না যাওয়া ভালো। তৃতীয় স্তর এমন একটি স্তর, আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মহান আল্লাহ পাক কোরআন শরীফে বললেন, তৃতীয় স্তরটা এমন একটি স্তর, ও কোনো কিছুই বোঝে না। ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। সেই স্তরটা হলো সেই অন্তর শুধু ভালো কাজের দিকে আগিয়ে যেতে চায়, কখনো সে খারাপ কাজে যাবে না। সেই স্তর হলো সর্বদাই ভালো কাজে যখন আগিয়ে যায়, তার মন হলো ভালো কাজের দিকে চলে যাব। কোরআন পড়ো, কোরআন পড়লে তার হৃদয়টা শান্তিময় হয়ে যায়, কোরআন পড়লে ওই ব্যক্তি আনন্দিত হয়ে যায়, আল্লাহ পাকের দিনের বাণী শুনলে আনন্দিত হয়ে যায়, আজান শুনলে মনটা বড় খুশি হয়ে যায়, তার মনটা সর্বদা জেগে ওঠে মসজিদে কখন যাব, তার মন জেগে ওঠে কখন কাবায় যাব, তার মন জেগে ওঠে কখন নবীর দরবারে যাব, তার মন জেগে ওঠে কখন আল্লাহর জন্য দিনের কাজ করে কিছু দান করব আমি, তার মন জেগে ওঠে এমন ভালো কাজের দিকে তার মন জেগে ওঠে। সে যখন পৃথিবীতে কোনো ভালো কাজ করার সুযোগ পায়, যখন কোনো ভালো কাজ হয়, তার অন্তরে সব থেকে বেশি সে খুশি হয়ে যায়। একবার জোরে বলবেন না? আল্লাহ পাক বললেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক ওই অন্তরের জন্য জান্নাত রেখে দিয়েছেন। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? আল্লাহ পাক পুরুষের জন্য তিনটি স্তর, নারীর জন্য এই হৃদয়, এই মন, এই হার্ট, এই যে আমরা যেটাকে অন্তর বলছি, যেটাকে আল্লাহ পাক নফস বলছেন, নারীর জন্য কি আলাদা, আমার মায়েদের জন্য আলাদা না এক? আলাদা, তাই তো একই। আমার মায়েদের জন্য এক, মায়েদের জন্য যা পুরুষের জন্য তা, ছেলেদের জন্য যা মেয়েদের জন্য তাই, কিন্তু কার্যক্রমগুলো ভিন্ন।
আল্লাহ পাকের নবী দয়া নবী বলেন, মহিলাদের অন্তর এই তিনটি স্তরে বিভক্ত করা হয়েছে। মহিলাদেরকে আলাদা চারটি করা হয়নি, তিনটি স্তর আছে মহিলাদের। এই অন্তরকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এই মহিলা মা প্রথম স্তর, যে স্তরের ভিন্ন কার্যক্রম, মহিলা মায়েরা মনে মনে করে এখন সময় বাকি আছে, এখন তো আমি শ্বশুর বাড়ি এলাম, আমার কাজ করতে হবে, আমার কাজ করে দেখাতে হবে, নামাজ আমার পড়ার সময় বাকি আছে, স্বামী সন্তুষ্ট করতে হবে। দেখতে পাওয়া যায় স্বামী সন্তুষ্ট করতে গিয়ে আল্লাহকে ভুলে যায়, আছে না? স্বামী সন্তুষ্ট করতে হয়। আল্লাহ পাকের নবী বললেন, আল্লাহ পাক আগে, তারপরে তোমার কাছে স্বামী। আমার আল্লাহ ছাড়া কেউ আগে নয়, আমার আল্লাহ পাক মহান। তুমি স্বামী সন্তুষ্ট করো, কিন্তু আল্লাহকে রাজি করে তুমি করো। তুমি সকালে উঠলে, আটটায় উঠলে, তুমি নিজে পবিত্র হলে আটটার সময় ফজরের নামাজ তোমার পড়ার সময় হলো না, তোমার নামাজ জোহরের নামাজ। বাড়ির সকলকে সন্তুষ্ট করার জন্য রান্নার কাজে গেলে তুমি তোমার নিজের জীবনটাকে ধ্বংস করে ফেললে। সংসারের অজুহাত দেখিয়ে জোহরের নামাজ তোমার হলো না, তোমার এমন করে সময়টা চলে গেল, তোমার মগরিব চলে গেল, ঈশা চলে গেল, সব তোমার চলে গেল সংসারের সন্তুষ্টির জন্য। দেখতে দেখতে তোমার সময় চলে গেল। মহিলারা তারা ভাবে এখন আমার সন্তান হয়েছে, যখন একটা ছোট্ট বাচ্চা হয়ে যায়, ওই বাচ্চার দোহাই দিয়ে সে ছয় মাস এক বছর ধর্মীয় কাজে সে আর আসে না। বাচ্চার দোহাই দিয়ে আল্লাহ পাকের নবী দয়ার নবী বললেন, চল্লিশ দিন তোমার ছাড় আল্লাহ পাক দিয়ে দিয়েছে, চল্লিশ দিন পরে আবার তোমার ইবাদতে লিপ্ত হতে হবে। ও মায়েরা, এক বাচ্চা তোমার পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার ফলে তুমি ছয় মাস কোরআনের ধারে গেলে না, তুমি নামাজের ধারে গেলে না, তুমি রোজার ধারে গেলে না, তুমি তসবিহ তেলাওয়াতের ধারে গেলে না, তোমার দোহাই দিলে বাচ্চা পেশাব ফিরেছে, আমার এখন নামাজ হবে না। কিন্তু নবী আমার বললেন, না না, এই যে তোমার মনে জায়গাটা, এই জাগানোটা কে জাগাচ্ছে জানো? নফসে আম্মারা, তোমার যে প্রথম যে নফস, যে নফসটা সব সময় খারাপের দিকে নিয়ে যায়, ওই নফসটা তোমার ভিতরে জাগ্রত হয়ে গেছে, তোমার ভিতরে ওই নফসটা প্রাধান্য পেয়ে গেছে, তার জোর বেড়ে গেছে, এর ক্ষমতা বেড়ে গেছে, তার ক্ষমতায় তুমি আগিয়ে চলেছো। তোমার প্রথম স্তরটা জাগ্রত, আর দুটো স্তর জাগ্রত করতে পারোনি।
মায়েদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একই স্তরে তিনটি স্তরে বিভক্ত করেছেন, পুরুষের যেমন নারী তেমন, তবে কার্যক্রম ভিন্ন। আমার আল্লাহ পাকের নবী দয়ার নবী বললেন, নারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কার্যক্রম, যে কার্যক্রমগুলো দেখতে পাওয়া যায়, যে বিষয়গুলো নারীদের ভিতরে দেখতে পাওয়া যায়, জাগ্রত করে তোলে তাদের ভিতরে এমন মানসিকতা, সে বলতে থাকে তোর স্বামী কত ভালো, আমার স্বামী ভালো নয়, এইরকম হ্যাঁ বলে, তোর স্বামী রোজগারি, আমার স্বামী রোজগারি নয়, এমন মায়েরা অনেকেই বলে না। এই যে জাগ্রত করে, কে করে এটা? এর নামটা কি? নফসে আম্মারা। এ জাগ্রত করে তোলে, দেখেছিস ওদের লোকটা কি করছে, বড় ব্যবসা, দোকান, আর তোর ওটা জুত দেখ কেমন। ও তখন বাপের বাড়ি গিয়ে অন্যান্য বুবুদের সঙ্গে বোনেদের সঙ্গে গল্প করে, এর নজরে নিজের স্বামীটাকে খারাপ তৈরি করে। করে কে? আমাদের প্রথম স্তরের এই নফসটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, মনে রেখে দাও। ও প্রিয় আমার আব্বাজান ভাইরা, আমার নওজোয়ানেরা, আখিরি জামানার নবী, নূর নবী, আমার আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার বাড়িতে এক তারিখে আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু ওই বুড়ি মেয়েটার কথা কেন বারবার বলেন, আপনি ওই খাদিজার কথা কেন বারবার বলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কেন আপনি ওই খাদিজার কথা বারবার আপনি আমাকে শোনান? আম্মা জান এমন কথা যখন বলে ফেলেছেন, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা আম্মা জানের দিকে তাকিয়ে বললেন, ও আমার আয়েশা, যা বলেছো আর কখনো এমন বলবে না। খাদিজাকে তুমি বুড়ি মেয়ে ছেলে বললে, খাদিজাকে যেবা যেমন ভাবে তুমি ভৎসনা করলে, ও আয়েশা আর আমি যেন তোমার জবান থেকে কথাটা না শুনি। ও আয়েশা, তুমি জেনে রাখো, আমার খাদিজাকে আমি বড় ভালোবাসি। জোরে বলুন না।
নারীরা নারীদের প্রতি একটা ঈর্ষা থাকে, এই ঈর্ষাটা, এই ছেলেরা, এই বাবু, এক কি হলো তোমাদের? এই সকলে বসো না, কথা বলো না। তকবীর দেন, নারায়ে তাকবীর। আর একটু মন খুলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর। নারীদের নারীদের প্রতি একটা ঈর্ষা থাকে। এক বাড়িতে যদি চারটে বউ হয়, দেখবেন ছোট ভাইয়ের বোর জন্য যদি একটা ভালো সোনার হার করে আনে, বড়টার গিন্নি সে আবার খোঁটা মারবে, দেখেছো তোমার ছোট ভাই কি করছে, তুমি আমার এত বছর হয়ে গেল, বাইশ বছর বিয়ে করেছো, একটা কিচ্ছু বানিয়ে দিতে পেরেছো? হ্যাঁ, কমিটির কেউ নেই, ওদেরকে একটু থামানো যায় কি? বাইশ বছর হলো, তুমি আমার জন্য কি করেছো বলো, আমার জন্য কি তুমি এনেছো, আমার জন্য করেছো কি? সে বেটা মুখটা ছোট হয়ে যায়, যায় কি যায় না? মুখটা ছোট হয়ে যায়। সত্যিই তো আমি সেইভাবে কিছু করে দিতে পারি। এই যে খোঁটা দেওয়া, স্বামীর খোঁটা দেওয়া, এটা কি ভালো জিনিস না খারাপ? স্বামীকে খোঁটা দেওয়া ভালো না খারাপ? আপনাদের দেয় না কখনো, তাই আপনারা হয়তো বোঝেন না। কিভাবে জীবনে খোঁটা দিয়েছে? এই খোঁটাটা কে দেওয়ায়? এই খোঁটাটা দেওয়ায় আপনার ওই যে নফসে আম্মারা, আপনার হৃদয়, আপনার অন্তর আপনাকে খোঁটা দেওয়ানো শেখায়, ও জাগ্রত করেছে, আপনাকে বন্ধু বানিয়ে ফেলেছে। স্বামীকে ছোট করো তাহলে ঠিক হবে। মায়েদের কাছে এমন ভাবে তাদেরকে জাগ্রত করে তোলে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী দয়াল নবী হাবিবুল্লাহ আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আমার বিবি আয়েশা জেনে রাখো, ও আমার বিবি আয়েশা জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার যেদিন একেবারে আমার পাশে কেউ ছিল না, আমার আল্লাহ ছাড়া পৃথিবীতে আমার পাশে দাঁড়াবার মতো কেউ ছিল না, সেই দিন আমার আল্লাহ পাক আমাকে আমার পাশে পাইয়ে দিয়েছেন, আমার খাদিজাকে আমার পাশে পাইয়ে দিয়েছেন। আমি আমার খাদিজাকে আমি পেয়েছিলাম। আমার খাদিজা আমার জন্য যে সেবা, আমার খাদিজা আমার জন্য যে ভালোবাসা, যে সম্মান আমার খাদিজা আমাকে দিয়েছেন, আমার খাদিজার জীবনে যদি তোমার কথা, তোমার কাছে আমার খাদিজার ব্যাপারে যদি বর্ণনা করি, ও আমার বিবি আয়েশা জেনে রাখো, তুমি জেনে রেখে দাও আমার খাদিজার জীবনে কি না ছিল বলো না।
এই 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 মক্কার জমিনে যত নারী আল্লাহ পাক দান করেছেন, যত নারী পাঠিয়েছেন, সব নারী দিকে একদিকে দিলে আমার খাদিজার সম্মানটা আল্লাহ পাক বৃদ্ধি করেছেন এত বেশি। খাদিজাকে আল্লাহ পাক আল্লাহ পাক সম্পত্তির অধিকারিণী বানিয়েছিলেন।